আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া আক্তার। চিতই পিঠা তৈরি করছি আর কি। এই যে চালটা আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা যখন ভিজে গেছে চালের সাথে পরিমাণ মতো পানি দিয়ে আমি এই যে ব্লেন্ডার করে নিয়েছি, সাথে একটু নারকেল কোড়া আর একটু লবণ দিয়ে ব্লেন্ডার করে এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। অল্প অল্প করে দেবো যাতে পড়ে না যায়। এই যে তারপর একটা চামচ দিয়ে সুন্দর করে করে দিচ্ছি। তারপরে এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন ব্যাটারটা কেমন পর্যায়ে হবে সেটা দেখেই বুঝতে হবে। এই দেখুন ঠিক এই পর্যায়ে থাকবে ব্যাটারটা। এই যে যেহেতু আমরা গ্যাসে রান্না করি, একটা চুলা কি তৈরি করে দিয়েছে আমার আম্মু চুলাটা। এই যে মাটির ছাঁচে যে আমার ছেলে, বড় ছেলে, এই যে ও আমাকে হেল্প করছে। এই যে ছাঁচটা ভালো মতন তেল দিয়ে পুড়িয়ে নিতে হবে। তারপরে এই যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। এই যে আমি সবগুলোতে দিয়ে দিচ্ছি। দেখা যাক কেমন হয়। যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার তিন মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পিঠাটা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে পিঠাটা, ফুলেছে আর সুন্দর হয়েছে। আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর পিঠা হবে বা আমি পারবো বানাতে। এই দেখুন পেছনটা যেমন মুচমুচে হয়েছে, সামনেটা ওরকম ফুলেছে, জালি জালি মতো হয়েছে। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে।
মা, মা, মা।
এভাবে আমি সবগুলো পিঠা তুলে নিচ্ছি।